আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আবারও চলে আসলাম আপনাদের মাঝে একটি পাঁচ শতাংশ ভিডিও নিয়ে। পাঁচ শতাংশ ভিডিও। এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে জমি। এই জমিটি পাঁচ শতাংশ জমি, মেন রাস্তার পাশে এই জমিটি পাঁচ শতাংশ জমি। সরকারি হালত বাদে জমিটি মেপে দেওয়া হবে। আশেপাশে বাড়িঘর, আশেপাশে প্রচুর বাড়িঘর আছে। মেন রাস্তার পাশে পাঁচ শতাংশ জমি। এই জমিটি এই জমিটি বিক্রি হবে। জমিটি দুই পাশেই রাস্তা। এই যে এই পাশে এদিক দিয়ে একটা রাস্তা, এই যে এই যে দেখাচ্ছি আপনাদেরকে এই রাস্তা, এই যে এখান দিয়ে একটা রাস্তা, এই পাশ দিয়ে একটা রাস্তা, এবং আরেক পাশ এই যে এই যে এক পাশ, এই পাশ তিনটি।